নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি আমার খুব রাগ হয় আর ছোট ছোট কথায় আমি রেগে যাই। এর ফলে আমার মাঝে মাঝে ব্যক্তিগত জীবন আর কাজের উপরও প্রভাব পড়ে। মহারাজজি, এখন এই রাগ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এটা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, না না, এটা ঠিক নয়। এই রাগ শুধু যে অন্যের ক্ষতি করবে তা নয়, আপনাকেও পুড়িয়ে দেবে। অনেক সময় বেশি রাগ হলে আমরা হিংসা পর্যন্ত পৌঁছে যেতে পারি। তাই আমার মনে হয় এটা যত দ্রুত সম্ভব নিয়ন্ত্রণ করা উচিত। আর নিয়ন্ত্রণ মানে যে রাগটাকে আমি চেপে রাখবো, এটা করলেও কিন্তু হবে না। কারণ রাগের আরেকটা লক্ষণ হলো আমরা কিছু বললাম না, চুপ করে থাকলাম আর রাগটাকে চেপে রাখলাম। এমনটা করলেও এটা তোমাকে ভেতরে ভেতরে কষ্ট দিয়ে যাবে। তাই এমন রাগের ত্যাগ করাই শ্রেয়। একমাত্র বুদ্ধি দিয়ে যখন আমরা রাগ না করার নিয়ম নেব, তখন আমাদের রাগকে নিয়ন্ত্রণ করার শক্তি আসবে। তবে হ্যাঁ, এটা কিন্তু খুব কঠিন, বিশেষত যখন কেউ বারবার আমাদের বিপরীত বা কটু কথা বলে উস্কে দেয়, সেই সময় তার রাগ যাতে পূর্ণরূপ না নিতে পারে, সেই জন্য সেখান থেকে সরে যাওয়াটাই ভালো হবে। আর ওখানে দাঁড়িয়ে তর্ক করে একদম জেতার চেষ্টা করো না, না হলে রাগ হয়ে গেলে বড় ক্ষতি হয়ে যায়, যার জন্য সারা জীবন অনুতাপ করতে হয়। এমন সব ঘটনা ঘটে যে কেউ রাগের কারণে কাউকে মেরে ফেলেছে, তারপর জেলে সারা জীবন পচে মরছে। তাই আমার মনে হয় আমাদের অন্যের কথা সহ্য করার শক্তি আনতে হবে এবং তার সাথে বুদ্ধিকে কাজে লাগিয়ে এই রাগের সাথে জেতার চেষ্টা করতে হবে। আর এর জন্য নাম জপ করো। তোমার যে ভগবান প্রিয় সেই ভগবানের নামেই জপ করো, তাহলেই তো আস্তে আস্তে ভগবান তোমার মনে শীতলা এনে দেবে। আর তার সাথে খারাপ কাজ করো না, মদ মাংস থেকে দূরে থেকো, কারণ এগুলো তোমার স্বাভাবিক চিন্তাধারাকে নষ্ট করে দিয়ে তোমাকে উত্তেজিত করবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর যাদের অতিরিক্ত রাগ হয় তাদেরকে বলবো, প্রেমানন্দ মহারাজজির এই কথাগুলি তোমরা সবাই ফলো করো, তাহলে তোমরা নিজেদের জীবনকে অনেক সুন্দর করে তুলতে পারবে। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন। এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।